pizza তৈরি করব। এজন্য এখানে এক চা চামচ চিনি দিয়ে দিয়েছি আর এক চা চামচ ইস্ট দিয়ে কুসুম গরম পানি দিয়ে গুলে রেখে দেব। এরপরে এখানে ময়দা দিয়ে দিলাম আর সামান্য একটু তেল আর লবণ দিয়ে ইস্টের যে গুলে রেখেছিলাম সেই গোলাটা দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে পঁয়তাল্লিশ মিনিটের জন্য রেখে দেবো। দেখেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার খুব ভালো করে মথে নিয়ে একটা রুটি বেলে নেব। আমি এখানে একটু মোটা সাইজ করে বেলে নিয়েছি। এরপরে একটা স্টিলের পাত্রে রেখে সাইডটা একটু মুড়ে দিব। দেওয়ার পরে একটা কাটা চামচ দিয়ে সামান্য একটু করে ট্যাপ করে দিব। দেওয়ার পরে pizza সস লাগিয়ে উপরে চিজ দিয়ে দিলাম, এরপর চিকেন দিয়ে দিলাম, তারপরে ক্যাপসিকাম দিয়ে উপরে আবারও চিজ দিয়ে অরিগানো দিয়ে তারপরে পঁয়তাল্লিশ মিনিটের জন্য মিডিয়াম চুলার হিট রেখে তারপরে বেক করে নিব। এই যে দেখেন খুব সহজেই তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে বাসায় তৈরি pizza. খেতে কিন্তু অসম্ভব মজার, আপনারা চাইলে কিন্তু এভাবে তৈরি করতে পারেন।